Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা সব কাজ বাজ শেষ করে, স্নান দান শেষ করে গেছিলাম বাজারে, গেছিলাম মন্দিরে গেছিলাম প্রথমে। প্রথমে মন্দিরে গিয়ে মন্দিরে পুজো দিয়ে তারপরে বাজার টাজার করে এলাম, কারণ এখানে মন্দির এত লেট করে খুলে, 9টা 9:30 হয়। তো তার জন্য আমি 9টা 20-র দিকে বেরিয়েছিলাম, গিয়ে দেখি যে মন্দির খোলা আছে। তারপর গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসে রিককে নিয়ে গেছিলাম। তো রিককে নিয়ে বাজারপত্র করে এইমাত্র এলাম। তো এখন বাজে হচ্ছে 10টা 21 বাজে। এইমাত্র এলাম, বাড়িতে কেউ নেই, ওরা সব রেশন মানে তিতলি গেছে রেশন তুলতে, বাবা গেছেন পুজো করতে, যার জন্য রিককে আমাকে নিয়ে যেতে হয়েছিল। আর রেশন দোকানে কেমন ভিড় হয় সেটা তোমরা অবশ্যই জানো। যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। গাইস, এক ব্যাগ পুরো বাজার করে নিচ্ছি, দেখো ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। আবার রিক ছিল আজকে আমার সাথে, বুঝতে পারছো? রিক যে, হ্যাঁ জুস আছে, যেহেতু রিক আজকে বাড়িতে কেউ নেই তার জন্য ওকে নিয়ে গেছিলাম, নিয়ে যেতে হয়েছিল, কিছু করার নেই। এই মন্দিরে গেছিলাম, এই যে পুজো দিয়ে এলাম একটু। দিচ্ছি বাবা, এটা ধুয়ে দিই, এটা নোংরা হয়ে গেছে, আলু আলু লেগে নোংরা হয়ে গেছে সত্যি। তাকে জুস না দেওয়া অবধি শান্তি নেই গাইস, তাকে আগে দিয়ে দিই তারপরে। চলো, বসেছ? চুপচাপ বসে খাবে, আর যেন বদমাশি না হয়, ঠিক আছে? হ্যাঁ, এই দেখো কি কি বাজার করেছি, দেখে নাও একটু। পেঁপে আমাদের ঘরের গাছে হয়েছে, কিন্তু সেদিনকে মা দিয়েছিলেন পুরো ওর ভেতরে পাকা, যার জন্য এটা কাঁচা বলে দিয়েছে। এবার দেখি কি হয়, কাঁচা পেঁপেই তো লাগছে। তারপর এখানে দেখো কি দাম বেড়ে গেছে গাইস, কি বলবো তোমাদের, মানে আলুর দাম, প্রত্যেকটা জিনিসের দাম, শসা 80 টাকা কিলো। তোমাদের সেখানে কেমন দাম অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে বরবটি এনেছি, আলু, গাজর, কাঁচকলা, শসা আর পটল। আর এখানে আছে উচ্ছা, কাঁচা লঙ্কা আর আছে বেগুন। বেগুনগুলো এত সুন্দর কি বলবো, ভালোই দাম, দাম যেমন বেগুনগুলো দেখতেও খুব সুন্দর। এই দেখো, আর ছোট ছোট বেগুন এখন পোকা বেরোচ্ছে, যার জন্য এই বেগুনগুলো আনলাম। এই বেগুন তো পোকা নেই মনে হচ্ছে, তারপরে কাটলে পরে জানা যাবে ওর ভেতরে কি অবস্থা। যাই হোক, এইটুকু বাজার করেছি।
আগে যে কাজটা সেটা হচ্ছে আমার সকালের কাজ, সেটা হচ্ছে রিককে খাওয়াতে হবে। রিককে খাওয়ানোর পরে তারপরে আমি আমার কাজে লাগবো। তো দেখো এই যে খিচুড়ি আসে স্কুল থেকে, তো ডিম আর খিচুড়ি, খিচুড়ির দিন অর্ধেক ডিম দেয় আর ভাতের দিন কিন্তু গোটা ডিম দেয়, জানি না এটা কেন। যাই হোক, ওর জন্য এই যে অর্ধেক ডিম দেখো। আর ও তো এমনি দেশি ডিম খায়, ওকে এই ডিমটা বেশি দিই না। তো আজকে যেহেতু খিচুড়ি খায়, খিচুড়ির সাথে মাখিয়ে দিলে ও খায়। তারপরে চলে এসেছি মাছ কাটতে। দেখে বুঝতে পারছো এই যে দেখো কি মাছ, কি মাছ কিনবো গাইস, মাছেরও বিশাল দাম। এই যে দেখো পমফ্রেট মাছ 3 পিস এনেছি, 3 পিসের দাম হচ্ছে কিন্তু 30 টাকা। যাই হোক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, মানে এগুলো ইলিশ মাছের মতো খেতে, বিশাল কাঁটা। এই মাছগুলো তো খেতে পারবে না, যার জন্য পমফ্রেট মাছ অল্প করেই আনলাম। এই মাছটা 250 আছে, পমফ্রেট মাছটা 250কে কম আছে, ও যেহেতু খেতে পারবে না তার জন্য রিকের জন্য আবার আনতে হলো। তারপরে দেখো এই যে আমি মাছ কাটতে চলে এসেছি, আর বিড়াল বাচ্চাগুলো আমার সাথে সাথে। বিড়ালটা তো মানে ওদের মা দেখলেই কেমন না কামড়ে আসে, মানে কামড়ে আসতে পুরো, মানে পুরো কামড়াতে চলে আসে। ওর জন্য না আমার বিশাল ভয় লাগে, তো ওর জন্য আগে বিড়ালকে তাড়াই। তারপরে এই দেখো কোথাও ছিল না, ছিল না, যেই আমি চলে এসেছি ওরা নিচে, কিছুজন আমার পাশে। রান্না তো অনেকক্ষণ আগে চাপিয়েছি, আর কি অবস্থা দেখো গাইস, কিভাবে ঘামছি দেখো, মানে এতটা গরম লাগছে, এক সাইডে পাখা করছি আর এক সাইডে রান্না করছি। এই যে বিশাল গরম লাগছে, বিশাল গরম লাগছে, কিছু বলার নেই, এতটা গরম পড়েছে আজকে, কি বলবো তোমাদের। আর আজকে পুরো মেঘলা হয়ে ঘুম করে আছে, মানে একটু রোদ নেই আজকে। এই দেখো একটুও রোদ নেই, পুরো গুম করে আছে, দেখো পুরো গুম করে আছে, একটু রোদ নেই। রোদ থাকলে ঠিক আছে, যে রোদ হলো বা বৃষ্টি হলো, বৃষ্টিও নেই রোদও নেই, পুরো গুম করে আছে মেঘটা। জামা কাপড় এখনো কাচিনি জানো, আজকে জামা কাপড় একদমই কাচা হয়নি, ভিজানো হয়ে রয়েছে। রিককে স্নান করাতে যাব, তারপর জামা কাপড় কাচবো। এই যে আমার পেছন পেছন ঘুরছে, এই যে কি গরম লাগছে। তোমাকে করবো, তোমাকে করবো, তোমাকে গরম লাগছে? রিক কখনো খালি গায়ে থাকে না, ওর ছোটোবেলা থেকেই অভ্যাস, মানে সব সময় তার জামা দরকার, প্যান্ট দরকার সব সময়। তো এতটা গরম পড়েছে ওর জামাটা খুলিয়ে দিয়েছি। ও সবসময় বলছে যে জামা জামা পরিয়ে দাও, আমার জামা কই, আমি জামা পরবো না, এমন এমন করে বলছে সকাল থেকে। বিশাল গরম, ওর জন্য মানে জামা ওকে পরানো যাবেই না, এতটা গরম পড়েছে। জামা খুলে দিচ্ছি, যাও পাপা গিয়ে বসো, যেটা দিয়েছে ওটা কি বসে বসে খাও চুপ করে। আজকে কুঁদলি কোনো রান্না করছি না, এই কুঁদলিটা আজকে ভাতে ফেলবো, মানে কুঁদলি সেদ্ধ বলতে পারো, ভাতে কুঁদলি ভাতে দেওয়া হয়, তো কুঁদলি ভাতে ফেলবো আজকে, আর কুঁদলি কোনো রান্না হবে না। আর এই যে এটা আলু পেঁপে পটল দিয়ে কষা হয়েছে, এই তরকারিটা হয়ে গেছে। আর এখানে উচ্ছে আলু চচ্চড়ি হয়েছে, এটাও হয়ে গেছে। আর বাকি এই যে মাছ রান্না করছি, নিরামিষ রান্না কমপ্লিট, এবার মাছের রান্না করছি। ভাতটা বসেছে।
ধপাস। হ্যাঁ, এই যে তিনটে পমফ্রেট মাছ হালকা করে ভাজা করছি এটাকে। আর এই মাছগুলো ঝাল করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ঝাল করব। দিলে আজকে রান্না কমপ্লিট হবে। যা গরম পড়েছে রান্না করতে একদমই ইচ্ছা নেই, বিশাল গরম পড়েছে, একদমই রান্না করতে ইচ্ছে করছে না। পাপা কি বললাম তোমাকে আমি? তেঁতুল খেতে বলেছি আর চুপ করে বসতে বলেছি, কই বসছো কই? গাইস কি অবস্থা দেখো, এই মাত্র সন্ধ্যা দিয়ে এলাম, নিজের ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে এলাম। কি অবস্থা দেখো, কিভাবে ঘামছি দেখো, এসে গেছে। আগে এখানে রেশন দিত, এখন আমাদের স্কুলে প্রাইমারি স্কুলে রেশন দিত আগে, খুব সুবিধা হয়েছিল। এখন আগে আমাদের প্রাইমারি স্কুলে রেশন দিত, এখন এখানে দিচ্ছে না, পুরো রেশন দোকানে গিয়ে দিচ্ছে। আমাদের এখানে সুবিধা হচ্ছিল, তার জন্য সকালবেলা তিতলি গিয়ে টোকন কেটে এনেছিল, এখন গেছিলো চাল আনতে। এই দেখো নিয়ে চলে এলো চাল। আর একটা টিউশনে গেছিলো, টিউশন থেকে এসে নিয়ে এলো, আবার এখন যাবে আর একটা টিউশনে। এখন বাজে পুরো 7টা বাজে, এখন যাবে টিউশনে, আবার 9:30টার সময় আসবে। সকালবেলা এখন স্কুল তো ওর জন্য সব প্রবলেম হয়ে যাচ্ছে। সকালবেলা টিউশন বলে মানে স্কুল হচ্ছে বলে রাতের বেলা টিউশনের চাপগুলো বেশি। হ্যাঁ সেও যাবে। পুরো স্নান করে গেছি আমি।